দেখুন, প্রথম কথা হচ্ছে যে অপরাধ করে তার কোনো ধর্ম হয় না, সে যেই হোক, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যেই হোক, যে অপরাধ করে তার কোনো ধর্ম হয় না। এখানে কোনো ধর্মকে টেনে আনবেন না। এখানে যেটা দেখা যাচ্ছে যে এক বয়স্ক ভদ্রলোক সে তার পাশের একটি মহিলার ভিডিও ক্যামেরা করছে, এই অভিযোগটা আসে। তো সেখানে যেটা দেখা যাচ্ছে পাশের যে মহিলা আছে তার ক্যামেরা করতে দেখা গেছে। এখানে বেশ কিছু বিষয় লক্ষ্য করা আছে, আপনারা দেখবেন ভিডিওটা রেকর্ডিং হয়েছে তিরিশ মিনিট চৌত্রিশ সেকেন্ডের। তো লাস্টে যেটা দেখানো হয়েছে শুধু চৌত্রিশ সেকেন্ডের ভিডিওটা দেখানো হয়েছে, আগে যে তিরিশ মিনিটের যে ভিডিওটা সেই ভিডিওটা দেখানো হয়নি। যেটা আরপিএফকে কমপ্লেন করা হয়েছিল, ওনার ফোন বাজেয়াপ্ত করার পর দেখা হয়েছে যে আরপিএফ অধিকারী আছে, পুলিশ অফিসার আছে, সেখানে চেক করা দেখা গেছে, সেখানে তেমন কোনো সন্দেহজনকভাবে জিনিস দেখতে পাইনি, তাই জন্যে তাকে ছেড়ে দেওয়া হয় এবং তার ফোনটাকে রেখে দেওয়া হয়। সেই তিরিশ মিনিটের ভিডিওতে যেটা বলা হয়েছে, যেটা দেখানো হয়েছে, তিনি একটি মোটরসাইকেলের ভিডিও করেছিলেন একটি গ্যারেজে রাখার সময়। আমরা প্রায় অনেকেই ভিডিও করি বা ফটো তুলে রাখি। তো এই ঘটনায় কমপ্লেন করা হয় আরপিএফকে এবং ওই ভদ্রমহিলাও ওই ভদ্রলোককে মারতে থাকে এবং গালাগালিও করতে থাকে। তার পাশ থেকে তার বাবাও বলতে থাকে যে এই কাজটি তুমি করো না। তারপরেও এই কথা না শুনে সেই মহিলা সেই বয়স্ক ভদ্রলোকটাকে মারতেই থাকে। এখানে বহু লোক বলবে অপরাধ করেছে তাই জন্য মেরেছে। আচ্ছা, এখানে উনি তার নিজের হাতে আইনটা তুলে নিয়েছে। উনি কমপ্লেন করেছে যখন কি সিআরপিএফের কাছে, সিআরপিএফের কাছে কমপ্লেন করার পর তাকে অপেক্ষা করা উচিত ছিল এবং সিআরপিএফের হাতে এবং আইনের হাতে তাকে তুলে দেওয়া উচিত ছিল। আজ এই কেসটা যদি কোনো মহিলার ক্ষেত্রে হতো, কোনো ছেলে কি একটি মহিলাকে ওইভাবে গালাগালি বা মারামারি করতে পারতো? আর একটা জিনিস, এখানে যখন সিআরপিএফ ভিডিওটা পরীক্ষা করে দেখে, সেখানে দেখা গেছে যে বেশিরভাগই তার মোটরসাইকেলের ভিডিও রয়েছে এবং train এর ভিডিও, রাস্তাঘাটের ভিডিও এবং তার হচ্ছে পায়ের ভিডিও বিভিন্ন রকমভাবে এসেছে। শুধুমাত্র চৌত্রিশ সেকেন্ড সেই মহিলার ভিডিওটা এসেছিল। এখানে আর একটি কোশ্চেন, কেউ যদি ভিডিও করে সে দূর থেকে লুকিয়ে ভিডিও করবে যাতে কেউ না বুঝতে পারে। পাশে বসে ফ্রন্ট ক্যামেরা অন করে কেউ কোনোদিনও কোনো মহিলার ভিডিও করবে না। এটা হচ্ছে আমার নিজের মতে মনে হয়েছে। আপনাদের কী মত নিচে অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের এতে কী মত আছে।